এই ডিমের কোরমাটা যখন আমি আমার ঘরে করে নেই তখন আমার বাচ্চারা খুব পছন্দ করে, একদম আঙ্গুল চেটেপুটে খেয়ে নেয় আর নিমেষেই কিন্তু এক প্লেট পোলাও শেষ করে ফেলে। তো আজকে সেই রেসিপিটাই থাকছে আপনাদের জন্য। তো প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার ভিতরে দিয়ে দিয়েছি হাফ চামচ লবণ। আর আমি 12টা ডিম আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি, সেটা এখন ভেজে নিব। আর এই ডিমটা কিন্তু একটু হালকা করে ভেজে নিতে হবে। ডিম কোরমা যখনই রান্না করবেন, তো আমার কিন্তু একটা সাইড একটু বেশি হয়ে গিয়েছে, তো পরের সাইডটা কিন্তু আমি এটার সাথে ব্যালেন্স রেখে ভেজে নিব। অনেকটাই হালকা করে ভেজে নিব পরের সাইডটা। আর এই পর্যায়ে ডিমটা কিন্তু একটু হালকা ভেজে নেবেন, আর হলুদটা দিবেন না ডিমে। তো তারপরে একই তেলের ভিতরে দিয়ে দিয়েছি 2টা তেজপাতা আর 1 কাপ পেঁয়াজ বাটা। তবে আপনারা এই পর্যায়ে পেঁয়াজ কুচিটাও দিতে পারেন, তো যদি পেঁয়াজ বাটাটা দেন তো ভালো হয়। আর 2 চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর এখানে যে মাংসের ভিতরে মশলাটা আমরা দেই ওটাই বেটে নেওয়া 1 চামচ দিয়ে দিয়েছি, আর হাফ চামচ করে জিরা গুঁড়ো, মরিচ গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। তারপরে এখানে 5টা 7টা কাঠবাদাম, 5টা 7টা কাজু বাদাম আর 3টা কাঁচামরিচ, ওটা বেটে রাখা ওটাও দিয়ে দিয়েছি হাফ কাপের মতো। লবণ স্বাদ মতো দিয়ে দিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। এই পর্যায়টায় খুব কেয়ারিংয়ের সাথে কষাতে হবে। যত সুন্দর কষাবেন তত সুন্দরই টেস্টটা হবে। আর এই রান্নাটায় কিন্তু হলুদ একবারেই দেওয়া যাবে না। তো এখন আমি সুন্দর করে ডিমটাকে দিয়ে দিয়ে একটু কষিয়ে নিয়েছি মশলাটার সাথে। তারপরে এখানে আমি দিয়ে দিব হচ্ছে গিয়ে 1.5 কাপ দুধ। তো দুধটা দিয়ে দিয়ে ঠিক 5 মিনিটের মতো রান্না করে নেব। তারপরে রান্নাটা আমার হয়ে যাবে। আর এই রেসিপিটা খুব ঝটপট করে নেওয়া যায়, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। আর যারা চিনি পছন্দ করেন এই পর্যায়ে 1 থেকে 2 চামচ চিনি দিয়ে দিতে পারেন, কিন্তু আমার ঘরে আমরা এই খাবারটা একদম মিষ্টি পছন্দ করি না, তো আমি আর এই পর্যায়ে কোনো চিনি দেই নাই, আর আমি চিনিটা কিন্তু দিব না। তো অনেকেই মিষ্টি পছন্দ করেন, দিতে পারেন 1 থেকে 2 চামচ। তারপরে 5টা কাঁচামরিচ দিয়ে 5 মিনিট পরে ফিরে তো 1 মিনিটের মতো ঢেকে দিয়েছি। তো 1 মিনিটের পরে এখন আমি এখানে দিয়ে দিব 2 চামচ ঘি। আর ঘিটা কিন্তু দিয়ে দেওয়া খুবই জরুরি। ঘিটা যদি দেন খুবই সুন্দর একটা ফ্লেভার ছড়ায় আর টেস্টটা কিন্তু বেড়ে যায়। তারপরে দিয়ে দিয়েছি 2 চামচের মতো পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা তো দিতে হবে। 2 মিনিটের মতো ঢেকে রেখে দিয়ে তারপরে কিন্তু আমি নামিয়ে নেব। আর এটা খেতে কিন্তু সেই রকম একটা টেস্ট। যারা চিনি পছন্দ করেন, মানে এই টাইপের খাবার একটু মিষ্টি পছন্দ করেন, অবশ্যই 2 চামচ চিনি দিয়ে দিবেন। আর যারা পছন্দ না করেন তারা দিবেন না। তো হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব।
আর নামিয়ে নিয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তো এই রেসিপিটা আমার ঘরে খুবই পছন্দ করে, বিশেষ করে আমার দুটো কিউট কিউট মেয়ে আছে ওরা, তো ওদের জন্যই আজকে করা, ওরা আমার বাসায় আসবে। তো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর একবার হলো বাচ্চাদের জন্য এই টাইপের রেসিপি করে নেবেন, তো বাচ্চারা খুব পছন্দ করবে। রেসিপিটা এই পর্যন্তই, খোদা হাফেজ অ্যান্ড বাই।